তৃণমূল বুথ সভাপতির বাড়ি লক্ষ্য করে দুষ্কৃতীদের বোমা এবং গুলি। ঘটনায় ব্যাপক উত্তেজনা পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের নপাড়া গ্রামে। এই ঘটনায় আহত হয়েছেন শেখ নাসিরুদ্দিন নামে এক ব্যক্তি। জানা যায়, বৃহস্পতিবার রাত্রি 12টা নাগাদ তৃণমূল কর্মী নাসিরুদ্দিন তৃণমূলের পার্টি অফিসে বসতেই দুষ্কৃতীরা হামলা চালায়। অভিযোগ, বোমা এবং পাখি শিকারের বন্দুক চালায়। ঘটনার পর নাসিরুদ্দিনকে মঙ্গলকোট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। উল্লেখ্য, বুথ সভাপতি শেখ রবিউলের বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ে দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী।
আমরা ওই মিটিংটা সেরে আমরা সব বাড়ি যাচ্ছি, আর এইখানে সিপিএমের হারমাত কতগুলো এসছে, হ্যাঁ, মেশিন বন্দুক নিয়ে এসে আমাদের বাড়ি দিকে ওকে দেখে আমরা এই একটা ঘরে তোমাদের ঘরের ভিতরে ঢুকে পড়ি।
কে কিসের মোবাইল? তুই কোথাও কেস করবে?
এসে আমাকে জানলাটা ভেঙে, আমি শাটার লাগিয়ে দিয়েছিলাম, শাটারটা চেপে জানলাটা ভেঙে হাত বাড়িয়ে আমার হাতে গুলি করে আমি একটু দেয়াল চেপে গেলাম, আর হাতে গুলিটা না লেগে পেটে না লেগে সাইড দিয়ে চলে গেল।
হুম, নামগুলো বলে দেবে।
হ্যাঁ, এটা ছিল আমাদের মুজাদের ছেলে সাদ্দাম গুলিটা সাদ্দামই করেছে। তারপরে আছে মুজাদ Bomb মেরেছে, হ্যাঁ, শামিম ও Bomb মেরেছে।
মুজাদ Bomb মেরেছে, শামীম Bomb মেরেছে।
হ্যাঁ, এইরকম করে ওদের মোটামুটি 15-20 জন ছিল। এইবার আরও মাল দিয়ে আমরা প্রচুর ভয়ের মধ্যেই রয়েছি।
এটা পূর্ব নোয়াপাড়া গ্রাম, মঙ্গলকোট থানার অন্তর্গত। হুম।
কি ঘটনা ঘটলো?
আমাদের বিধায়ক ব্লক সভাপতির নেতৃত্বে আমাদের 31শে আগস্ট একটা মহামিছিলের ডাক দিয়েছিল। তার পরিপ্রেক্ষিতে আমরা অঞ্চল কমিটি মিলে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে সকলকেই সেই মিছিলে যেতে হবে। সেই জন্য আমরা বুথ কমিটি নিয়ে কালকে রাতের বেলায় আমরা বসেছিলাম যে কীভাবে লোকজন নিয়ে গিয়ে মিছিলটাকে সাফল্যমণ্ডিত করা হয়।
কোথায়
সেটা মিছিলটা হবে আমাদের মঙ্গলকোট মোড় থেকে নিয়ে নতুন আমাদের এই যে খামার বাড়িতে পার্টি অফিস,
কোথায় কোথায় বসেছিলেন? তারপরে কি ঘটলো?
সেখানে প্রায় মিটিংটা প্রায় শেষের দিকে অবস্থায় ছিল। তখনই কিছু সিপিএমের দুষ্কৃতী এসে আমাদের যাতে মিছিলটাতে লোক না যায় তার জন্য বোমাবাজি করে আমাদের একজনকে আহত করে এবং আবার সকল মিলিয়ে আমরা ভয়ে আতঙ্কে পালিয়ে যাই।
কি মানে কি আহত কিসের কিসের দ্বারা হয়েছে?
গুলি বোমের দ্বারা হয়েছে, বন্দুকের দ্বারাই হয়েছে। ওদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল প্রচুর। সেই নিয়ে পুলিশ আমাদের এই বিষয়টা জানানো হয়েছে, আমাদের মাননীয় বিধায়ককে জানানো হয়েছে, ব্লক সভাপতিকে জানানো হয়েছে, আমাদের প্রশাসনকেও জানানো হয়েছে এবং আমাদের বিধায়ক, ব্লক সভাপতি, প্রশাসন সবাই আমাদের সাথে আমাদেরকে যথেষ্টভাবে সহযোগিতা করছে।
বিষয়টা কাকে কাকে জানিয়েছেন?
এই গোটা ঘটনায় অভিযোগের তীর সিপিআইএমের দিকে, যদিও সিপিআইএমের দিক থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনার পর ইতিমধ্যেই লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছে মঙ্গলকোট থানায়। আমিরুল ইসলামের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।